এটা হচ্ছে আপনার পদ্মার পাড়, এই যে গাইস রাজশাহী পদ্মা নদীর পাড়। নদীর ওপাশে হচ্ছে চরখানপুর, অনেক পপুলার জায়গা একটা, নাম করা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে পদ্মা নদীর পাড়ে একটা পর্যটক জায়গা, ব্রিজ, সেখানে শ্মশানঘাট, সেটা হচ্ছে আপনার পঞ্চপট্টিতে অবস্থিত সে ঐতিহাসিক একটা ব্রিজ। সেটা এখন বর্তমান পর্যটক জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছে। সেই ব্রিজটার ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো। সো চলেন গাইস, let's go.
Rajshahi শহরটা অনেক সুন্দর একটা শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, শিক্ষার দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে রাজশাহী শহর। ফাইনালি আমরা চলে আসলাম রাজশাহী পঞ্চবটী মহাশ্মশান ও মন্দির কমপ্লেক্সে। এই রাস্তা দিয়ে চলে যাব আমরা শ্মশান ঘাট। হচ্ছে রাজশাহী ঐতিহাসিক সেই পদ্মা নদীর পাড়। দেখেন কত সুন্দর সকালের আবহাওয়াটা। এটাই সেই ঐতিহাসিক পঞ্চবটীর ব্রিজ। রাজশাহী পঞ্চবটী পদ্মা তীরের অবস্থিত একটি সুন্দর ও জনপ্রিয় স্থান, যা বর্তমান পঞ্চবটী আইবাঁধ নামে পরিচিত। এটি মূলত একটি বাঁধ ও তার চারপাশে এলাকা, যা সন্ধ্যা বা ছুটির দিনে মানুষজন আড্ডা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এই ব্রিজে আসে।
গাইস, এটা হচ্ছে আপনার রাজশাহী পদ্মা পার, পদ্মা নদী এটাই। এই যে সামনে আরো যেটা দেখছেন পিছনে, আমার পিছনে, ওটা শ্মশান ঘাট। আর এই যে এটা হচ্ছে পদ্মা নদী, এটা হচ্ছে আপনার পদ্মার পার। এই যে গাইস, এটা নৌকা যাচ্ছে। আর ওই পাশে দেখছেন নদীর ও পাশে হচ্ছে চরখানপুর, অনেক পপুলার জায়গা একটা, নাম করা। এখানে অনেক মানুষ মাছ মারছে দেখেন গাইস। রাজশাহী পদ্মা নদীর পার। আর ওই যে পারে আপনারা যেটা দেখতে পাচ্ছেন পর্যটক জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছে যে ব্রিজটা এই যে, সেটা হচ্ছে পঞ্চবটী শ্মশান ঘাট। আর এই পাশে হচ্ছে নদী, দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর একটা জায়গা। আর পদ্মা নদীর ইলিশ তো মনে করেন অনেক সুন্দর ইলিশ, বাংলাদেশে ফেমাস একটা ইলিশ। আর দেখেন এই পাশে কত নৌকা, দেখেন কত নৌকা। গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও ছাড়ার আগে আপনারা সাথে সাথে পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।